আসসালামু আলাইকুম ফ্রেন্ড। কাল রাত থেকে টানা বৃষ্টি শুরু হয়েছে, এখনও হচ্ছে হালকা। তো এই বৃষ্টির মধ্যে একটা গাছ দেখানোর জন্য আজকে মূলত আমি ছাদে এসেছি। তো আপনাদেরকে দেখাবো এই মীরাক্কেল বেরি গাছটা। অনেকেই হয়তো চেনেন, অনেকেই ছাদ বাগানে বা বাগানে আছে, আবার অনেকে হয়তো জানেন না। এটা মূলত এমন একটা ফলের গাছ যে ফলটা খাওয়ার পর ধরুন 2 ঘন্টা মতো আপনি যদি অন্য কোনো টক লেবু বা টক জাতীয় ফল যেমন জলপাই বা এই ধরনের ফল খেয়ে থাকেন, তো সেটা মিষ্টি লাগবে। তাই এই ফল গাছের নামটা হচ্ছে মীরাক্কেল বেরি। আপনারা নেটে সার্চ দিয়েও দেখতে পারেন। কিছুদিন আগে অনলাইন থেকে অর্ডার করে নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি বিভিন্ন ব্যস্ততার কারণে, তো আজকে শেয়ার করছি। তো এই গাছে কিন্তু একটা ছোট্ট ফলও আছে, সেটাও আপনাদের দেখাই। ও ফলটা মাত্র দেখলাম যে পড়ে গিয়েছে, কারণ কুরিয়ার করে নিয়ে আসা হয়েছে তো আগের থেকে ফলটা ছিল, এই জন্য হয়তো ঝরে গিয়েছে। তো সমস্যা নেই, গাছে এখনও ফুল আছে। এই ফলটা পাকলে সাধারণত লাল রঙের হয়, তখন এটা খাওয়ার উপযোগী হয়। তো আপনারাও সবাই ছাদ বাগানে এই মীরাক্কেল বেরি ফলটা রাখতে পারেন, কারণ যখন আপনাদের জ্বর হয়, সর্দি কাশি হয়, খাবারে অরুচি হয়, তখন কিন্তু এই ফলটা খেলে রুচি বাড়ে এবং খাবারের স্বাদ পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।